হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো বিরিয়ানি বানানোর ফুড প্লাজা রেস্টুরেন্টের রেসিপি। এই যে প্রথম থেকে আমি পেঁয়াজ মশলা বানিয়ে রেখেছিলাম, তারপরে এতে দই মিক্স করেছি। এই কিছুক্ষণ আমি একে নাড়বো। এতে ইয়ে শুকনো লঙ্কা পাউডার দিয়েছি, গরম মশলা পাউডার, ধনে পাউডার, লঙ্কা পাউডার তো দিয়েছি, সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার ভাব মশলাটা ভালো করে কষে নিতে হবে। আপনাদের আজকে এই রেসিপিটা দেখাচ্ছি আমার দোকানে শপে কেমন করে বিরিয়ানিটা তৈরি করি। এই যে বিরিয়ানির জল বসছে এখানে, এখানে জল বসিয়েছে বিরিয়ানি। এটা আট কিলো চালের দম হবে। কিছু দেওয়া হয়নি, শুধু জল বসিয়েছি। তেজপাতা, লবণ, লবঙ্গ এগুলো দেওয়া হয়নি কিছু। মশলাটা কষছি, মশলা কষার পরে চিকেন দেবো। এই যে চিকেন আছে, এই যে লেগ পিস, বড় বড় লেগ পিস দেওয়া হয়, দুই প্যাকেট। বিরিয়ানির আলু, এই যে বিরিয়ানির আলু কাটা হয়ে গেছে, এগুলো ওয়াশ করা হয়নি, ওয়াশ করা হবে। চাল আট কিলো চাল আছে, বিরিয়ানির চাল আট কিলো চাল আছে। এটা চালে জল কমে গেছে, জল দাও। এই যে চিকেন ওয়াশ চলছে, গাদা পিস এসে গেছে এখানে। এই যে লেগ পিস, এই যে
ওকে ওকেই সমস্যা।
চিকেন ওয়াশ হয়ে গেল। চিকেন এই যে এই এইভাবে দু পিস করে থাকবে, এইভাবে দু পিস করে থাকবে চিকেন। এরপরে বিরিয়ানির ঝোলটা বানিয়ে নিয়েছি, এর মধ্যে চিকেন দেবো। চিকেন দিয়ে ভালো করে চিকেনটাকে ফুটিয়ে নেব। এবার ঝোলটা ফুটে গেছে, এই যে চিকেন আছে, চিকেনটা ঢালবো। এই যে চিকেনটা, এবার চিকেনটা ওখানে ঢালবো ঝোলের মধ্যে, ঢেলে দিলাম। এইভাবে পুরোটা ঢেলে দেবো, সব যা চিকেন আছে এর মধ্যে সব ঢেলে দেবো। পুরো চিকেন যা আছে এটা ঢেলে দেবো। সব চিকেন দিয়ে দিলাম। সব চিকেন দিয়ে দেওয়ার পরে এটা ফুটিয়ে নেবো ভালো করে পাঁচ মিনিট। পাঁচ মিনিটের পরে এটা বন্ধ করে দেবো। এই দেখছেন পুরো ভর্তি হয়ে গেছে। এবার জলটাও ফুটে গেছে, এখানে চাল ঢেলে দেবো। এবার চিকেনটা হয়ে গেল। এবার এই যে হাঁড়িটা আছে, হাঁড়ির মধ্যে ঢেলে নেব বিরিয়ানি। লাগানো দিয়ে দিলাম চিকেন, এর মধ্যে এবার দম হবে। এর মধ্যে এবার রাইস পড়বে। এবার বিরিয়ানির জলটা রেডি, তেজপাতা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, জলটাও ফুটে এসছে। এই যে চাল, চালটা উঠে গেল। এবার এখান থেকে চালটা ছেঁকে আমি দেবো বিরিয়ানির চাল।
এই চালটা ছেঁকে ওখানে বিরিয়ানি জলটা এই যে ফুটছে ওখানে ছেড়ে দেবো। এবার হয়ে যাবে আমাদের বিরিয়ানি। এটা হচ্ছে আমার দোকানের রেসিপি, বলছি আপনাদের, দেখাচ্ছি। চালটা পড়ে গেল, দিয়ে দিলাম। এইভাবে ছেঁকে পুরো চালটা ওর মধ্যে জলের মধ্যে দিয়ে দেবো। এবার আমার চাল ছাড়া কমপ্লিট। এর মধ্যে তেল দিতে হবে যাতে রাইসটা ধরে না পড়ে যায়। তেল দেওয়া হয়ে গেল। এবার একে একবার নাড়িয়ে দেবো। এই যে চাল এবার ফুট জল ফুটতে শুরু করেছে। চালটা ছেঁকে নেব। এখানে চিকেন রেডি আছে।
এবার সব দিয়েছি, কিছু মশলা বাকি আছে, যেগুলো বাকি আছে গোলাপ কেওড়া বাকি আছে। এই যে ডিয়ার কোম্পানির আমি গোলাপ এই কেওড়া গোলাপটা ব্যবহার করি। এসেন্স এসেন্সটা আমি খুবই কম ব্যবহার করি। এটা আছে কেওড়া বোতল, আমি দিয়ে দিলাম। এরপরে দেবো মিঠা আতর।
মিঠা আদর। এরপরে দেবো গরম মশলা গুঁড়ো। এই যে আমার নিজস্ব মশলা কুটে আমি গরম পা
করে পাউডার করে রেখেছি। এর মধ্যে চাল দেবো। চালটাও
এই যে চালটা হয়ে গেছে, চালটা দেবো। চালটা আমি এই কুড়ি পার্সেন্ট চাল বয়েল হয়ে গেলে চালটা প্রথম রাউন্ড প্রথম রাউন্ডটাই দিই আমি। কুড়ি পার্সেন্ট বয়েল হওয়া দরকার। আমি খুবই কাঁচা দম মারি যাতে টেস্টটা ভালো আসে। এবার দিয়ে দেবো, চালটা ছেঁকে নিলাম, ওর মধ্যে দিয়ে দেবো।
দুবার তুলে দিলাম কিছুটা। এরপরে আবার চালটা বয়েল হলে তারপরে দেবো, এখন দিব না, আবার দু মিনিট পরে দেবো। এবার তিন মিনিট চার মিনিট হয়ে গেল। এবার চালটাকে আমি দেখে নেব। হ্যাঁ, এবার হয়ে গেছে চালটা, ধরুন ফিফটি পার্সেন্ট ফেঁকে গেছে। এবার এবার আমি ছেঁকে দেবো। সেভেন্টি পার্সেন্ট চাল পাকলে আমি পুরোটাই ছেঁকে দেবো, আপনারা দেখতে পাবেন। চালটা পুরো হয়ে গেছে, আমি পুরো ছেঁকে দেবো। এখানে আলুটা বয়েল হচ্ছে, এটা এর মধ্যে আলু বয়েল হচ্ছে। এই যে আমার রেস্টুরেন্ট, স্যালাড পার্সেল হচ্ছে। এর মধ্যে কাজ হচ্ছে সবসময়। এই যে ললিপপের চিকেন, এটা চিকেন ঠিক আছে, পুরো ছেঁকে দেবো।
এবার উপর থেকে আমি গরম মশলা আর কালারটা অ্যাড করে দিয়েছি, আর শুধু মিঠাটা দিয়েছি এর মধ্যে। এই যে বিরিয়ানি আমার এবার সেটিং হয়ে গেল।
এবার ঢাকা দেবো, ঢাকা দিয়ে দমে বসাবো।
এটা গ্যাসে বসিয়ে দিয়েছি, ঢাকনাও লাগিয়ে দিয়েছি। আগুনটা ধরাবো,
ধরিয়ে দিলাম। এইভাবে একটু ফাস্ট পাঁচ মিনিট মতো ফাস্ট করে দেবো, তারপর মিডিয়াম ফ্লেম করে পনেরো কুড়ি মিনিট মতো ছেড়ে দেবো।
এই যে দম বসে গেল বিরিয়ানিটা, আপনারা দেখতে থাকুন। এবার আধা ঘন্টার পরে এটাকে দমে খুলবো, ঢাকনাটা স্টিম হবে তখনই খুলবো। এটা হচ্ছে রায়তা, এই যে দই, পেঁয়াজ, শসা, গাজর দিয়ে রায়তা বানানো হয়। এই আমুলের দই ব্যবহার করা হয়। দই দেওয়া হচ্ছে, এটাকে ভালো করে হুইস করা হবে। এই গাঢ়ত্বটা থাকবে, একটু দানা দানা আছে, দানা দানা যাতে ইয়ে হয়ে যায়, যে হয়ে গেল। একটু জল অ্যাড করেছি আমি, আপনারা জল নাও অ্যাড করতে পারেন। জল একটু অ্যাড করলে একটু গাঢ় গুঁড়ো হবে আর দিলে ভালো লাগে। এই যে হয়ে গেল সুন্দর রায়তা একটা বানানো।
বিরিয়ানি পনেরো কুড়ি মিনিট সময় লাগে, মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিটের মতো সময় লাগে, কুড়ি মিনিটের পরে।
টেস্ট করবে দাদা লবণ হয়েছে কিনা। বেশ, রায়তা রেডি। এবার বিরিয়ানি হতে সময় লাগছে, বিরিয়ানি দম চলছে। কিছু আলুর মধ্যে দম দেওয়া আছে, চলছে গ্যাস। এবারে আমার বিরিয়ানি রেডি।
কোম্পানির এলইডি কালার টিভি ক্রয় করে নিন মাত্র পনেরো টাকা ডাউন পেমেন্ট দিয়ে।
এই যে বিরিয়ানি,
যে কোনো কোম্পানির এলইডি কালার টিভি ক্রয় করে নিন। এছাড়া মনে রাখবেন, মাত্র নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট দিয়ে, মাত্র নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট দিয়ে যে কোনো কোম্পানির স্মার্টফোন ক্রয় করে নিন।
এবার বিরিয়ানি অর্ডার আছে তিনটে, কাস্টমার ভেতরে বসে দাদা কাস্টমার এসে গেছে। এবার আমাদের বিরিয়ানি বার করে দিতে হবে, দাদা সামনে আছে।
স্মার্টফোন ক্রয় করলে।
এই যে বিরিয়ানি কন্টেনার লেগে গেছে, দুটো বিরিয়ানি অর্ডার আছে। বিরিয়ানি আমাদের রেডি হয়ে গেছে। এই যে বিরিয়ানি, এবার গোটা গোটা চাল দেখছেন। এই যে বিরিয়ানি কত সুন্দর। এই যে এই যে তিনটে বিরিয়ানি প্যাকেট হয়ে গেলো, তিনটে বিরিয়ানির সাথে তিনটে রায়তা, স্যালাড। হ্যাঁ, ভিডিও করলে কোনো সমস্যা নেই তো? হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল আছে, তার জন্য আমি ভিডিওটা করছি।